নেই,
না, ইকুয়াল হয়নি, যেটা ইকুয়াল হওয়ার কথা ছিল।
সবারই 10 লাখ টাকা করে পাওয়ার কথা ছিল, এর বাইরে এক্সট্রা বোনাস হতে পারতো, কিন্তু কেউ 10 পায়নি, নিচে পেয়েছে।
জি জি। আপনি বলেন ওইখানে পারফর্মার কারা কারা ছিল এশিয়া কাপে? তো তাদের উচিত ছিল না তাদেরকে দেওয়া?
এক্স্যাক্টলি।
তো তারা তো হয়তো আমার মনে হয় না যে ওনারা পেয়েছেন। আচ্ছা, আমাকে ৮ লাখের মতো মনে হয় দিয়েছেন।
আপনি কত পেয়েছিলেন? মানে আপনিও 10 পান নাই, এটা দরকার ছিল।
না না, আমি বললাম আপনি এরকম আচরণ করছেন কেন? তখন আমাকে বলতেছে বাচ্চা তোর সাথে আর কি রকম আচরণ করবো।
মঞ্জু বলতেছে ব্যাপার, মানে আমি যতটুকু জানি যে আমাদের এই বোনটাকে এই বয়সে স্লিপিং পিল খেয়ে ঘুমাতে হয়েছিল, এতটা ডিপ্রেস ছিলেন।
হ্যাঁ, আমি আসলে একটা মেয়ের জন্য, সরি,
না
আমাকে একটু সময় দেন। আপনার ধারণা নাই ভাইয়া যে আমি এই ওয়ার্ল্ড কাপ খেলার জন্য আমি কতটা পরিশ্রম করছি। আমার মানে
মানে আমি জিজ্ঞেস করছি।
আমি মেন্টালি খুব সিক ছিলাম।
আচ্ছা
মেন্টালি যে একটা ট্রমার মধ্যে মানুষ থাকে না ক্রিকেটারদের, যে যার কোনো সাপোর্ট নাই, বাপ মা নাই, মানে এতিম, সেখানে আমার পরিস্থিতিটা ওইরকম ছিল।
জি,
ঠিক আছে, আমি কিছুই কুল কিনারা কিছুই পাচ্ছিলাম না।
বিপটা ছুড়ে মেরেছে আপনার উপরে,
হ্যাঁ, বললো পর, এইভাবে দিয়ে বললো পর, আমি বললো আচ্ছা ঠিক আছে। আর তারপর উনি আমাকে বলতেছে যে লাস্ট 10 ওভার তুই মানে পানি টানে নিয়ে যাবে, কেউ হেল্প করবে না, মানে কেউ যাবে না মাঠে। তা আমি বললাম আপনি এরকম আচরণ করছেন কেন? তখন আমাকে আচ্ছা তোর সাথে আর কি রকম আচরণ করবো।
মঞ্জু বলতেছে।
জি, তাই আমি বললাম আপনি এটা লিমিট ক্রস করে দিয়েছেন, খুবই খারাপ করছেন ড্রেসিং রুমে।
এটা কি ড্রেসিং রুমে আপনাকে কুকুরের বাচ্চা?
আমি বললাম একটা অফিসিয়াল কখনোই অ্যালাউ না ড্রেসিং রুমে মেয়েদের, আপনার আরো অন্য জায়গায় আছে, আপনি এখানে বসেন। বলে তোকে সবকিছু বলতে হবে, যেটা কাজ দিচ্ছিস সেটা কর। তো যখন সিরিজ হলো এই টিমে, তখন আমাকে ম্যাচ, আমি ছিলাম, জাহান আপু ছিলেন, আমাদের সাথে এমন করেছে যে আমাদের ড্রেসিং রুম থেকে নিচে নামা অ্যালাউ করে নাই।
হুম,
আমার ওই জার্সিটা লাস্ট, ওটাই যদি বলি, ওটা আমার এখন পর্যন্ত ওভাবে প্যাক করাই আছে। এটা মানে না, এটা কতটা পেইনফুল হলে যে একটা প্লেয়ারের সাথে একটা
পড়ার সুযোগ হয়নি। ড্রেসিং রুম থেকে নিচে নামা অ্যালাউ করে না আপনার আর জাহানারা, আর বাকিদের ক্ষেত্রে কি হয়?
সবাই নামতো, ওয়ার্ম আপ করতো, ওরা ওদের মতো ম্যাচ খেলতো, কিন্তু আমাদের, আমি শুধু ড্রেসিং রুমের মানে দরজাটা ই করে সিঁড়িতে বসেছিলাম, উনি এসে বলতেছে বিয়াদবের মতো এখানে বসে আছিস কেন, ভিতরে যা।
কে? মঞ্জু?
মঞ্জু। তো আমি বললাম এটা কোনো ব্যবহার?
মানে সিঁড়িতে বসাটা কি বেয়াদবি?
হ্যাঁ, ওনার কাছে বেয়াদবি, যাতে আমি যাতে মাঠে না নামতে পারি।
ভাই সব সিঁড়িতে বসেন না কিন্তু, মঞ্জুর সামনে পড়লে একদম ছুটাই দিবে।
উনি ওইভাবে জড়াই ধরতো, হাত দিয়ে এই করতো। মেয়েদের যদি বিপক্ষেও যাই, আপনি কেমন মেয়ে বা আমি কেমন মেয়ে যে একটা পুরুষকে আমি হাত দিতে দেবো?
তাই না? কারো হয়তো বা ভালো লাগছে তার জন্য সে গলায় ধরতে পারতেছে। আমি যদি কাউকে মানে সুযোগ না দিই সে তো কখনো সুযোগ নিতে পারবে না, তাই না? তো এইভাবেই মানে যারা যারা প্রোটেক্ট করতে পারছে আলহামদুলিল্লাহ তারা টিমের বাইরে আছে।
উনি কি পটাতে পারে ভালো এরকম?
হ্যাঁ, এটা অনেক ভালো ওনারই, বুঝছেন, আস্তে আস্তে কথা বলে তো মেয়েদের মতো।
তাই
আসলে ওনার কি, আমি ওনার ভাষা, ওনাকে নিয়ে কথা বলতেও আমার এখন রুচিতে অনেক সময় বাধে।
এরকম ঘটনা আর কয়জনের সাথে ঘটেছে?
অনেক মেয়ে আছে, হয়তোবা অনেকেই এখন স্যালারি ভুক্ত আছে, তারাও আছে, তারা কথা বলতেও পারবে না, কারণ তাদেরকে পে করা হয়। কথা বললে হয়তোবা তাদের ফিউচারই আছে। আমি আপনার সাথে আজকে কথা বলতেছি, হয়তোবা এখান থেকে আমার ক্রিকেটটা শেষ করব, না হলে মানে হয়তোবা আমার লাইফে নতুন একটা স্টার্ট হবে, দুইটার মধ্যে একটা। আমি কালকেই যখন শুনলাম আপনার সাথে আমার কথা হবে, আমি তখন থেকে ডিসিশন নিয়ে ফেলছি, হয় আমার ক্রিকেট আমি থাকবো, না হলে আমি ক্রিকেট শেষ করে দেবো, কিন্তু আমি আর সহ্য করতে পারবো
আপনার ক্যাপ্টেনের রোল কি ছিল?
না। ক্যাপ্টেন তো
ক্যাপ্টেন তো সবসময় শেড দিয়ে রাখে। মাশরাফির ক্ষেত্রে আমি দেখেছিলাম যে শ্রীলঙ্কাতে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে ইস্যু হয়েছিল, মাশরাফি একাই ট্যাকেল দিয়েছিল।
হ্যাঁ জি
ওয়ার্ল্ড কাপে সাব্বিরকে একলা নিয়ে গিয়েছিল। তো এরকম অনেক ঘটনা আমরা দেখেছিলাম। What actually the role of Nigar Sultana Jyoti?
G. Nigar Sultana জ্যোতির ওনার রোল হচ্ছে উনি একলাই সবকিছু করবে, উনি ওয়ার্ল্ড রেকর্ড একলা করবে, উনি প্লেয়ার অফ the match একলা হবে, প্লেয়ার অফ the series একলা হবে। আমার মনে হয় এটাই ওনার সবচেয়ে বড় একটা ছিল। এর জন্য তো ওনার আশেপাশে কেউ মানে পারফর্মার ছিলই না। আপনি যদি আগের সবকিছু দেখেন, কোনো কিন্তু পারফর্মার না। তারা মেয়েদেরকে পাঠায়, তারা কেন পাঠায়? ফিউচার বা ভালো কিছুর জন্য। যেখানে এসে কোনো বাপ মা তো চাবে না তার বাচ্চা এই জায়গাতে যাচ্ছে, সেখানে গিয়ে তার মনে করেন ঘুমটাই হারাম হয়ে যাবে। এমনও ই হয়েছে যে অনেক কথাই আমার বাবাকেই বলা হয়, কিছু কষ্ট হয়তোবা নিজের ভিতর রেখেই শেষ করতে হয়েছে।